মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে আমরা তিনটি নক্ষত্র লক্ষ্য করি, aswini, ভরণী এবং কৃত্তিকা। aswini নক্ষত্রের জাতক জাতিকাদের, অর্থাৎ যাদের চন্দ্র মেষ রাশি 0 ডিগ্রি থেকে 13 ডিগ্রি 20 মিনিটের মধ্যে অবস্থিত, তাদের নক্ষত্র হল aswini. এই aswini নক্ষত্রের অধিপতি দেবতা সেটি হল দেববৈদ্য অশ্বিনী কুমারদ্বয়। এবং এই নক্ষত্রটির জাতক জাতিকাদের পজিটিভিটি প্রভূত পরিমাণে থাকে। এদের মধ্যে একটা হিলিং পাওয়ার লক্ষ্য করতে পারি আমরা। আবার এদের মধ্যে একটা বীরত্ব, অশ্ব পরিচালন করার ক্ষমতা, বা সেটা আমরা বর্তমান যুগে যানবাহন পরিচালন করার ক্ষমতা হিসেবে উল্লেখ করতে পারি। অনেক চিকিৎসক আমরা দেখি যাদের হাত যশ অতিরিক্ত মাত্রায় ভালো, তাদের যে গ্রহটি চিকিৎসা সংক্রান্ত বিদ্যার মধ্যে তাদেরকে ইনভলভ করলো, সেই গ্রহটি যদি aswini নক্ষত্রে থাকে, তাহলে সেই চিকিৎসকদের হাত যশের জায়গাটা অতিরিক্ত মাত্রায় ডেভেলপ করে। বা এমন একটি গ্রহ যে গ্রহটি তার পিতৃকারক গ্রহ, বা রবি, বৃহস্পতি এই ধরনের গ্রহগুলো যদি aswini নক্ষত্রে অবস্থান করে, তাহলে আমরা লক্ষ্য করতে পারি যে পিতার মধ্যে বা পিতৃকুলে কেউ টুইন্স আছে, বা আরও অনেক বিষয় আমরা aswini নক্ষত্র থেকে জাজমেন্ট করতে পারি। এই নক্ষত্রে জাতক জাতিকাদের গণটা হলো দেবগণ। কেতুর নক্ষত্র aswini 2024 কেমন যেতে পারে সেই বিষয়ক আলোচনা এবার আমরা aswini নক্ষত্রে জাতক জাতিকাদের ক্ষেত্রে করব। দেখুন, প্রথমেই বলে রাখি 2023 aswini নক্ষত্রে জাতক জাতিকাদের সব দিক থেকেই যে নেগেটিভিটি ছিল তা নয়, তবে প্রত্যেকেই কোনো না কোনো বিষয়ে সমস্যা, জটিলতা এগুলো কিন্তু ফেস করেছেন। এবং aswini নক্ষত্রে জাতক জাতিকাদের আমরা বিভিন্ন রকম ক্ষেত্রেই দেখেছি অপ্রাসঙ্গিক কিছু বিষয় এসেছে, বদনাম এসেছে, গ্রহণযোগ্যতার মাত্রা কমেছে এবং কিছু কিছু ক্ষেত্রে আপনি নিজেকেই চিনতে পারেননি, কারণ এমন কিছু বিহেভিয়ার আপনি করে ফেলেছেন যেটা মোটেই আপনার করার কথা ছিল না।
এই হলো অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের 2024 আমরা আলোচনা করব, অবশ্যই 2023-কে সাথে রেখে। কারণ একটা কথা মাথায় রাখতে হবে, পাস্টকে বাদ দিয়ে কিন্তু প্রেজেন্ট বা ফিউচার হয় না, তবে পাস্টকে ধরেও নয়। পাস্ট থেকে যে যে শিক্ষাগুলো আমরা পেলাম সেটাকে কাজে লাগিয়ে 2024-এ আমরা তর তর করে এগিয়ে যাব। সবার প্রথমে একটা কথা আপনাদের আমি বলে রাখি, অনেকেই হয়তো ভাবতে পারেন দাদা প্রথমেই কেন আপনি আমাদেরকে আশাহত করছেন? না, আমি বিন্দুমাত্র আশাহত করছি না, আশাহত করার মতো কোনো মনোবাঞ্ছা আমার নেই। তবে কেতু গ্রহ আপনাদের রাশি সাপেক্ষে কিন্তু ষষ্ঠে অবস্থান করবে। তাহলে হেলথের ক্ষেত্রে প্রথমেই যে আমরা সুপার ভালো ফলাফল পাবো তা কিন্তু নয়। মানে january তেই আমার হেলথ ওকে হয়ে গেল। 2023-এ অশ্বিনী নক্ষত্রে জাতক জাতিকারা কিন্তু হেলথ নিয়ে ভুগেছেন এবং নানাবিধ হেলথ নিয়ে ভুগেছেন। অনেকেই অশ্বিনী নক্ষত্রের মধ্যে টুইন্স আছেন, তারাও আমরা দেখেছি হেলথ নিয়ে কিন্তু 2023-এ বেশ ভুগেছেন। 2024-এর এপ্রিল মাসের পর থেকে আপনাদের স্বাস্থ্যের উন্নতি প্রভূত পরিমাণে থাকবে। আপনি এখানে আমাকে রিজন জিজ্ঞাসা করতে পারেন যে কেন বললাম, একটা প্রেডিকশন দিচ্ছি, তার পিছনে নিশ্চয়ই কোনো কারণ থাকবে। কারণটা কি? কালপুরুষের রাশিচক্রে কেতু অবস্থান করছে, যেটা রোগের ঘর আমি বলবো। সেই ঘরে যখন কেতু অবস্থান করছে নিশ্চিতভাবেই হেলথের ক্ষেত্রে প্রভূত ইমপ্রুভমেন্ট প্রথমেই কিন্তু দেবে না। কিন্তু যখনই দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে 1 মে প্রবেশ করবে এপ্রিলের পরে, তার পঞ্চম দৃষ্টি আপনার কেতুর উপরে থাকবে, আপনার নক্ষত্রের অধিপতির উপরে থাকবে এবং এই সংযোগটি কিন্তু শুভ। অ্যাজ এ রেজাল্ট আমরা কি দেখব যে অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের নিজস্ব স্বাস্থ্যের ইমপ্রুভমেন্টের জায়গা যথেষ্ট পরিমাণে থাকবে মে মাস থেকে শুরু করে অক্টোবর মাস পর্যন্ত। এবং নিশ্চিন্তে থাকতে পারেন, অনেকেই হয়তো কঠিন রোগে আছেন, কঠিন জটিলতার মধ্যে রয়েছেন ইত্যাদি বিষয়ের সাথে অ্যাটাচ রয়েছেন। আমি আপনায় বলছি ইমপ্রুভমেন্ট, ডেভেলপমেন্ট, হেলথের ক্ষেত্রে নানা রকম জটিলতার অবকাশ যেটা বর্তমানে রয়েছে সেটির অবসান হবে, এটি কিন্তু নিশ্চিত। দ্বিতীয় বিষয়, যদি আমরা আর্থিক বিষয় নিয়ে আলোচনা করি তাহলে আমাদের অনেকগুলো বিষয় দেখতে হবে। প্রথম কি দেখব যে কেতুর সাপেক্ষে কেতুর যে দ্বিতীয় ঘর অর্থাৎ ধনু রাশির ঘর, মানে কেতু ছিল তুলা রাশিতে, আর তুলা রাশির দ্বিতীয় ঘর কোন ঘর? সেটি হলো ধনু রাশির ঘর। তার অধিপতি কে ছিলেন? বৃহস্পতি। তিনি কোথায় ছিলেন? রাশিতে কিন্তু রেট্রোগ্রেড, এবং তার আগে সে কিন্তু রাহু যুক্ত ছিল। তারপরে ফাইন্যান্সের ক্ষেত্রেও নানা রকমের জটিলতা এগুলো কিন্তু আপনাকে পেতে হয়েছে এবং প্র্যাকটিক্যালি পেতে হয়েছে। তবে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে 2024-এ কেতুর এই নক্ষত্র অর্থাৎ নিশ্চিতভাবেই অশ্বিনীর অর্থনৈতিক ডেভেলপমেন্টের জায়গাকে সুনিশ্চিত করে। অনেকের ক্ষেত্রেই দেখা যাবে যে সোর্স অফ the income আপনার একেবারেই ছিল না, যে সোর্স অফ the income নিয়ে আপনার নানা রকমের জটিলতা, নানা রকমের অসুবিধার মধ্যে পড়তে হয়েছিল, সেই সোর্স অফ the ইনকামের জায়গা কিন্তু সঠিক মার্গে আসবে এবং অ্যাজ এ রেজাল্ট অশ্বিনীর অর্থনৈতিক বেনিফিটেড হওয়ার মতো অবকাশ সেটা কিন্তু 2024 ইংরাজি সনে আমরা লক্ষ্য করব। হ্যাঁ, এখানেও একটা সময়কাল থাকে, এখানে সময়কাল প্রথম 4 মাস বেশ ভালো যাবে এবং পরবর্তীকালেও আমরা দেখব যে ডেভেলপমেন্ট আছে, আবার শেষের দিকে 2-3 মাস যথেষ্ট ভালো যাবে। তার মানে একটা বছরে 12 মাস, তার মধ্যে 7 মাস আপনার আর্থিক জায়গাটা কিন্তু ভালো থাকছে Aswini Nakshatra যদি আপনার হয়ে থাকে। নক্ষত্রাধিপতি অবস্থান করবে রাশি সাপেক্ষে ষষ্ঠে এবং তার উপরে বৃহস্পতির দৃষ্টি, প্রথম কথা। এবং দ্বিতীয় বিষয় খুব সিগনিফিকেন্টলি ভাবুন, মানে খুব গুরুত্বপূর্ণভাবে ভাবুন, সেই নক্ষত্রের পঞ্চমে কিন্তু বৃহস্পতির দৃষ্টি থাকবে। তার মানে 2023-এ যারা প্রেম নিয়ে ভুগলাম, Aswini নক্ষত্রে জাতক জাতিকারা অনেকেই প্রেম নিয়ে ভুগেছেন, প্রেমজ সম্পর্ক নষ্ট হয়েছে, দীর্ঘদিনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হঠাৎ করে দেখলেন মানুষটা পাল্টে গেছে। এরকম মানুষের সাথে তো বন্ধুত্ব করেননি 10 বছর আগে বা 5 বছর আগে। গতকালই আমি একজনের সাথে আলোচনা করলাম এবং তার বান্ধবী যার সাথে এত ভালো সম্পর্ক, 18 বছর ধরে তার সাথে বন্ধুত্ব, সেই বান্ধবী তার হাজব্যান্ডের সাথে খারাপ সম্পর্কে গিয়েছে। তার মানে কাছের মানুষগুলো থেকেও আমরা আঘাত পেয়েছি, শুধু প্রেম নয়, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থেকেও আমরা আঘাত, জটিলতা, নানা রকম সমস্যা এই জায়গাগুলো কিন্তু পেয়েছি। আমি একটা কথা আপনাদের খুব স্পষ্ট করে বলতে চাই বা খুব স্পষ্ট করেই বলছি, Aswini নক্ষত্রের জাতক জাতিকাদের যারা এহেন বিষয়বস্তুর সাথে যুক্ত ছিলেন, সমস্যায় ছিলেন, প্রেমজ জীবন ইত্যাদি জায়গা থেকে নানা রকমের জটিলতা আসলো, এটা নিশ্চিতভাবে জেনে রাখুন, এই জায়গাটা নিশ্চিতভাবে জেনে রাখুন যে ধনাত্মকতা বা পজিটিভিটি যাই বলি না কেন সেটা বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে, সেটা বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার নক্ষত্রটা হয়ে থাকে Aswini. অর্থাৎ Aswini নক্ষত্রের সম্পর্ক যোগ কিন্তু 2024-এ শুভ। কবে থেকে শুভ? এপ্রিল মাসের পর থেকে, মানে মে মাস থেকে সম্পর্কের জায়গাটা শুভ হবে। নতুন সম্পর্কের সংযোগ দেখতে পাচ্ছি, দীর্ঘদিনের সম্পর্ক যেগুলো একটু ডিটোরিয়েট করেছে এবং প্র্যাকটিক্যালি করেছে, কোনো সন্দেহ আমার নেই এ বিষয়ে। প্র্যাকটিক্যালি এই ধরনের জায়গাগুলো পেয়েছেন। কেউ 100-র মধ্যে 80% খারাপ পেয়েছেন, কেউ 100-র মধ্যে 20% খারাপ পেয়েছেন, কিন্তু সম্পর্ক নিয়ে জটিলতা কম বেশি প্রত্যেকেই পেয়েছেন। তবে এখানে আমি আপনাদের বলে রাখি, এই জায়গাটা কিছুটা হলেও রেকটিফাই হবে। আর যেহেতু কেতুর পঞ্চমে শনি অবস্থিত ছিল, সো সম্পর্কের ক্ষেত্রে আমরা আরেকটা বিষয় লক্ষ্য করেছিলাম, মনে করে দেখুন যে সব ঠিক আছে, কিন্তু আগে যেভাবে কথা হতো, আগে দিনের মধ্যে হয়তো 5 ঘন্টা কথা বলতেন, আমি একটা এক্সাম্পল দিচ্ছি, দিনের মধ্যে হয়তো 50 বার আপনাকে খোঁজ নিত, সেই মানুষটাই একবার ফোন করলো, দুবার ফোন করলো, বা আপনি ফোন করছেন ঠিকঠাক রিপ্লাই পাচ্ছেন না, এই বিষয়গুলো হয়ে গেছে, গতস্য সূচনা নাস্তি। তথাপিও বিষয়টি বললাম যাতে আগামীটাকে রিলেট আমরা করতে পারি। তাহলে অশ্বিনীর আমরা আগামীতে এই জায়গাটাও পজিটিভ দেখছি, মেষ রাশির অশ্বিনীর। আর Aswini Nakshatra শুধু মেষ রাশির ক্ষেত্রেই দেখা যায়। আর একটা বিষয় অশ্বিনীর ক্ষেত্রে খুব স্ট্রং, সেটা হলো কর্মজীবন। এবং বাস্তবিক অর্থেই কর্মজীবন নিয়ে জটিলতা অশ্বিনী নক্ষত্ররা ফেস করেছেন। এখন এখানে আপনি প্রশ্ন করতে পারেন, দাদা হ্যাঁ কর্মজীবনে সমস্যা এসেছে, চাকরি নিয়ে প্রবলেম হয়েছে, অনেকের চাকরি চলে গিয়েছে, সেই জায়গাটা কি রিকভার করবে বা আদতেও কি করতে পারে? আমি স্পষ্ট বলে দিচ্ছি, রিকভারি রেট অনেকটাই বেশি রয়েছে, কর্মজীবনের জায়গাটা স্টেবল হবে। অনেকেই দেখবেন পরিবর্তনশীলতা, কর্মজীবনের ক্ষেত্রে একটা পরিবর্তনশীলতা বা কর্মজীবনের ক্ষেত্রে একটা পজিটিভিটি, সেটা কিন্তু আসবে। প্রশ্ন হচ্ছে কবে আসবে, এপ্রিলের পরে না এপ্রিলের আগে? january, february, মার্চ, এপ্রিল এই 4 মাসের মধ্যেই কর্মের পরিবর্তনশীলতার সম্ভাবনা অশ্বিনী নক্ষত্রের থাকছে। এবং আমি স্ট্রংলি বিলিভ করি যারা IT সেক্টরে রয়েছেন, যে কোনো ধরনের প্রাইভেট অর্গানাইজেশনে রয়েছেন, এই 4 মাসের মধ্যে কিন্তু একটা পরিবর্তনময় জায়গা আপনারা তৈরি হতে দেখবেন, পরিবর্তনের একটা ভাইবস কিন্তু তৈরি হবে এবং প্রকৃত অর্থেই পরিবর্তন এটি কিন্তু অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের কর্মজীবনে আসবে, যেটি শুভ ফল দেবে। মানে এখানে গিয়ে একটা কনফিউশন থেকে যায় না যে শুভ ফল পাবো না অশুভ ফল পাবো, আমি বলছি শুভ ফলই দেবে। আরেকটা টুইস্ট আপনাদের সাথে শেয়ার করি। দেখুন, বর্তমান যে কন্ডিশনটা আপনাদের রয়েছে, যে অবস্থায় আপনারা বর্তমানে রয়েছেন, আপনাদের ডেভেলপমেন্ট যে নেই সেটা আমি বলছি না, অবশ্যই ডেভেলপমেন্ট আছে, কিন্তু আপনাদের যেটা বুঝতে ভুল হয় সময়কাল। দেখবেন আমি প্রত্যেকটা সময়কে স্পেসিফিক করে দিচ্ছি যে কর্মজীবন প্রথম 4 মাস এবং শেষের 3 মাস, প্রেমজ জীবনের ক্ষেত্রে আবার ঘটনাটা উল্টো, মাঝের সময়কাল মানে মে মাস থেকে অক্টোবরের 9 তারিখ পর্যন্ত। এবার আমরা যদি চলে আসি সেলফ প্রফেশনে, একই বক্তব্য, যারা স্বনিয়ন্ত্রিত পেশায় আছেন, যারা মার্কেটিংয়ে রয়েছেন, যারা যে কোনো ধরনের নিজস্ব পেশা কন্টিনিউ করছেন, তাদের ক্ষেত্রেও আমরা 2024 সনে ইমপ্রুভমেন্ট লক্ষ্য করতে পারছি। ইমপ্রুভমেন্ট নিশ্চিতভাবে হবে। যদি আপনি এখানে আমায় প্রশ্ন করেন, দাদা সবই তো বুঝলাম ইমপ্রুভমেন্ট হবে বলছেন, ইমপ্রুভমেন্ট ধরে নিন হচ্ছে, কিন্তু কবে হবে? দেখুন, এর উত্তরটাও রয়েছে। আপনাদের সেলফ প্রফেশনের ইমপ্রুভমেন্ট 1 মে থেকে হবে, 1 মে থেকে 9 অক্টোবর পর্যন্ত। তবে এটা ভাববেন না যে তার আগের এই 4 মাস বসে থাকতে হবে, আগের থেকে একটু বেটার, কিন্তু এটা মাথায় রাখুন, এটা মেনে নিন, এটা সহজ এবং সত্য এবং সরল যে মে মাস থেকে বা মে মাসের 1 তারিখের থেকে ডেভেলপমেন্ট সেলফ প্রফেশনের ক্ষেত্রে আসবে। বিভিন্ন রকমভাবে পজিটিভিটি বা পজিটিভ আউটকামগুলো আমরা কিন্তু লক্ষ্য করতে পারব। অনেকেই ব্যবসা করেন, দেখুন ব্যবসা করুন, সেলফ প্রফেশন করুন আর চাকরি করুন, যদি গাড়ি রিলেটেড বিষয়ে আপনার ব্যবসা হয় বা চাকরি হয় বা সেলফ প্রফেশন হয়, মানে ভেহিকেল ট্রান্সপোর্ট হতে পারে, এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস হতে পারে, আপনি একজন ড্রাইভার হতে পারেন, আপনি একজন লোকো পাইলট হতে পারেন, আপনি একজন পাইলট হতে পারেন, যদি এই ধরনের বিষয়ের সাথে যুক্ত থাকেন, আপনি ফার্মের সাথে যুক্ত থাকতে পারেন, আপনি একজন চিকিৎসক হতে পারেন, আপনি সার্জন হতে পারেন, আপনি যুক্ত রয়েছেন হয়তো মেডিসিনের সাথে, আয়ুর্বেদ শাস্ত্রের সাথে, আপনি হয়তো হোমিওপ্যাথি প্র্যাকটিস করেন, এই ধরনের ম্যাটারগুলোর সাথে যারা যুক্ত 2024 নিশ্চিতভাবেই পজিটিভ যাবে। একদম স্পষ্ট বলে দিলাম, আমার মনে হয় না এর থেকে স্পষ্টভাবে বলা যায়, আর যদি বলা যায় আমারও জানা নেই এর থেকে স্পষ্ট কীভাবে বলে। তবে একটা বিষয় স্মরণ রাখতে হবে, সেটা হলো আপনি অতিরিক্ত মাত্রায় যখনই কোনো কাজ করতে যাবেন, আপনাকে একটা দায়িত্ব দেওয়া হলো, আপনি করুন, কিন্তু অতিরিক্ত মাত্রায় করতে গেলে কিন্তু সমস্যায় পড়বে। যতটা করা যায় ততটাই করুন, তার থেকে বেশি করতে গেলেই কিন্তু জটিলতা আসবে। ধরুন আপনাকে দায়িত্ব দেওয়া হলো একটা ছোট্ট কাজ করে দিতে, আপনি সেই কাজটা করলেন, আরও সুন্দরভাবে করলেন, আপনাকে হয়তো একটা র্যাপিং করতে বলা হলো, আপনি র্যাপিং করলেন, আপনি আরও হয়তো দুটো স্টিকার তাতে লাগালেন, মানে বেশি বেশি করার টেন্ডেন্সি যাদের আছে খুব সচেতন। যে কাজটাই আপনি বেশি করবেন সেটাতেই সমস্যায় পড়বেন, যে কাজটাই উপযাজক হিসেবে করবেন সেটাতেই সমস্যায় পড়বেন। উপযাজক মানে নিজে থেকে আপনি দেখছেন একজনের সমস্যা আছে, হ্যাঁ এবার লাইফ রিস্ক যখন দেখছেন তখন তো হেল্প করতেই হবে, কিন্তু নর্মাল একটা সমস্যা সে যতক্ষণ না বলছে করার দরকার নেই। ফলস ব্লেমিংয়ের সম্ভাবনা কিন্তু বাড়বে, কারণ কেতু ষষ্ঠে আছে। কার ষষ্ঠে? আপনার রাশির ষষ্ঠে, আপনার কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠেও কেতু রয়েছে। তো এই জায়গাটাকে কিন্তু একটু স্মরণ রাখতে হবে। এবং ইনভেস্ট নিয়ে আমার অনেক কোশ্চেন আসে, অনেকেই কোশ্চেন্স করেন। ইনভেস্টের ক্ষেত্রে ওভারঅল পজিটিভ, তবে বিদেশি বিনিয়োগ করার ক্ষেত্রে সচেতনতা গ্রহণ করব। দেশীয় বিনিয়োগের ক্ষেত্রে ডেভেলপমেন্ট থাকছে, বিজনেসের ক্ষেত্রেও বিনিয়োগ করা যেতে পারে। ব্যবসা যারা করেন তাদের কেমন যাবে কন্ডিশন আমি জাস্ট আলোচনা করলাম, আমি আরেকবার বলে দিচ্ছি, কন্ডিশন ডেভেলপ করবে। এবং বেশ কিছু বিজনেস আমি বললাম, medical sector, medical field, vehicle related business, spare পার্টসের business, automobile related যে কোনো ম্যাটারের বিজনেস, যাদের ফার্ম আছে তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট বাড়বে। ফার্মাসি, মেডিকেল যে কোনো কিছু, ফার্মাসি হোক, ফিজিওথেরাপিস্ট হোক, এমআর মানে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ হন বা ল্যাব রয়েছে, যে কোনো ধরনের মেডিকেল সেক্টরে ডেভেলপমেন্ট ডেফিনেটলি বাড়তে চলেছে যদি আপনার নক্ষত্রটা অশ্বিনী হয়ে থাকে। অশ্বিনীর ক্ষেত্রে আরেকটা বিষয় কিন্তু প্রযোজ্য হতে চলেছে এবং আমার মনে হয় এটিকেও আমাদের বোঝার দরকার, এটিকেও আমাদের জানার প্রয়োজনীয়তা রয়েছে। সেটি হলো যারা শিক্ষকতা করেন তাদের ডেভেলপমেন্ট থাকবে। বেশ কিছু নার্সিং প্রফেশনে আমরা সেটাও মেডিকেল সেক্টর ডেফিনেটলি ডেভেলপমেন্ট থাকবে। তবে এডুকেশন নিয়ে একটু কনফিউশন অশ্বিনীর 2024-এ আসবে। এডুকেশনের কনফিউশনটা আপনাদের দূর হবে এপ্রিলের পরে। এপ্রিলের পরে কিছু কোর্স করা, MBA হোক, নার্সিং হোক, নিট রিলেটেড কিছু হোক, অর্থাৎ মেডিকেল কোর্স বলুন, আদার্স কিছু কোর্স বলুন, সেগুলো করার ক্ষেত্রে আপনার যে ডেভেলপমেন্ট সেটা কিন্তু দেখতে পারবো। যারা এন্ট্রান্সের জন্য ট্রাই করছেন, প্রবেশিকা পরীক্ষার জন্য, তাদের শুভ ফল প্রাপ্তির সম্ভাবনাটা অনেকটা মাত্রায় বেশি থাকছে এবং তাদের ক্ষেত্রে ধনাত্মকতা আমরা এক্সপেক্ট করতে পারি। কিছু ডেভোশনাল প্রোডাক্টস নিয়ে যারা কাজ করছেন তাদের ডেভেলপমেন্ট রয়েছে। তবে যারা সরকারি চাকরির পরীক্ষা দিচ্ছেন, কিছু গুপ্ত ডিপার্টমেন্ট থাকে, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট থাকবে। যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের প্রশাসনিক বা সামরিক বাহিনীর সাথে যুক্ত হওয়ার জন্য যাদের চেষ্টা রয়েছে, চরিতার্থ হবে চেষ্টা, মানে শুভ হবে। চরিতার্থ শব্দের অর্থ শুভ। আচ্ছা, ঋণাত্মক শব্দের অর্থ হচ্ছে ডেফিনেটলি নেগেটিভ, ধনাত্মক শব্দের অর্থ হলো শুভ, মানে পজিটিভ। অনেক সময় আমি দু একটা বাংলা এমন শব্দ সাধারণত উচ্চারণ করে ফেলি, অনেকেই হয়তো কনফিউজড হয়ে যান, সেটা হয়তো আমার ব্যর্থতা যে আমি বোঝাতে পারি না। তবে ঋণাত্মক শব্দের অর্থ নেগেটিভ, ধনাত্মক শব্দের অর্থ পজিটিভ। আর একটা কথা আপনাদেরকে আমি বলে রাখি, অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের ওভারঅল 2023-র তুলনায় 24 আমরা বেশ কিছু বিষয়ে পজিটিভিটি পাবো এবং সেটা দাম্পত্য জীবনেও ইফেক্ট ফেলবে। অনেকেরই দাম্পত্য জীবনে নানা রকম জটিলতা চলেছে 2023-এ, ডিভোর্স নিয়েও অনেকে ভেবেছেন। দেখুন, 2024-এ হঠাৎ করেই সব ঠিক হয়ে যাবে তা কিন্তু নয়, তবে কম্পারেটিভলি এটুকানি আপনাদের আমি বলে রাখছি, 2024-এ অনেকেরই সমস্যা থেমে যাবে। এবার কেস চলবে, কেসের কিছু নির্দিষ্ট প্রসিডিং থাকে, সেটা লেন্দি হতে পারে, বাট থেমে যাবে এটুকানি আশ্বাস আপনাকে আমি দিতে পারি। এবং বাকি বিষয় নিজস্ব জন্মছক ইত্যাদি বিষয়ের উপর ডিপেন্ড করবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। আমি আশা রাখব দিনোত্তর দিন আপনাদের আরও শ্রীবৃদ্ধি ঘটবে, আরও ভালো থাকবেন এবং Aswini Nakshatra, আপনাদের জন্ম নক্ষত্র অশ্বিনী, নিশ্চিতভাবেই শুভ ফলাফল প্রদান করবে। এভাবেই চলুক এবং ডেফিনেটলি ভালো হোক। শেষ করছি আজকে এখানেই। 2024-এর জন্য অনেক অনেক শুভ কামনা রইল। আজকে এখানেই আমাকে আজ্ঞা দিন। জয় শ্রী গণেশ।